সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। আবারও নতুন করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। পেজটি দেখতে পাচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয় W W W dot M O F A dot gov dot B D, এটি হচ্ছে official link. সার্কুলারটি প্রকাশিত তারিখ তেরো জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন M O F A dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন গবেষণা সহকারী গ্রেড তেরো, এখানে অনূর্ধ্ব তিরিশ বৎসর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমান ডিগ্রি, আপনি যদি স্নাতক কমপ্লিট করেন বা সমমান ডিগ্রি অর্জন করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সকল জেলায় কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ দুই নাম্বার, যেমন ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা ছাপ্পান্নটি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, দুই নাম্বার ক্যাটাগরি ছাপ্পান্নটি লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি, তো আপনি যদি এই যোগ্যতাটা অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। আমি এখানে একটি বিষয় আপনাকে সাজেস্ট করব, যারা নতুন রয়েছেন তারাও অ্যাপ্লাই করবেন, কারণ পরবর্তী সময়ে কিন্তু আপনি কম্পিউটার শিখে নিতে পারবেন। এখানেও কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। সর্বশেষ তিন উচ্চমান করণিক, এখানে গ্রেড তেরো, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে সেম যোগ্যতা হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেস এবং সেই সাথে কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন এবং ক্যাটাগরি অনুযায়ী আবেদন করতে আপনার কত টাকা লাগবে সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব। যেমন এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন M O F A dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমি আবারও বলছি, আপনি যদি বেটার সার্ভিস পেতে চান, আমাদের মাধ্যমে কাজ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে এই সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। তো এখন বলে দেবো যে আপনি কত তারিখ থেকে চাইলে আবেদনটি করতে পারছেন। তো এখানে তারিখটি দেখতে পাচ্ছেন, আবেদন জমাদান শুরু তারিখ ও সময় পনেরো জুন দুই হাজার তেইশ সকাল নয় ঘটিকা। আপনি চাইলে আগামীকাল থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দো জুলাই দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা।
যেহেতু এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, আপনি যদি তিনটি ক্যাটাগরি থেকে যে কোনো একটি ক্যাটাগরিতে আবেদন করেন আপনার দুইশত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। তো এই টাকাটা কিন্তু আপনাকে অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আরও অনেক আদার্স রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই, পরবর্তী সময়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় বা পেপারসের দরকার হয় এখান থেকে দেখে নেবেন। সবশেষে বলে দিচ্ছি এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে, মোহাম্মদ আব্দুল আল মামুন, পরিচালক নীতি ও সংগঠন। এই হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।